যেটা আমরা অবহেলা করি, অবজ্ঞা করি। সে কর্মটা কি? সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা ওজুর পূর্বে মেসওয়াক করতেন। মেসওয়াক করতেন মুখের দুর্গন্ধ যেন না হয়। এই দুর্গন্ধ দূর করার জন্য আপনি সলাতে দাঁড়াবেন, সলাতে দাঁড়ানোর পরে আপনার মুখে দুর্গন্ধ, স্বাভাবিকভাবেই সলাতে আপনি যেখানেই থাকুন না কেন ফেরেশতা আপনার সাথেই থাকে। তো সেই ফেরেশতা, আপনি যে সলাতে দাঁড়াবেন, ফেরেশতা কষ্ট পাবে। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, যদি কেউ পেঁয়াজ বা রসুনের দুর্গন্ধ নিয়ে মসজিদে আসে তাহলে তাকে মসজিদ থেকে বাহির করে দাও। তো আপনি মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে আসবেন, সালাত আদায় করবেন, বিড়ি সিগারেটের দুর্গন্ধ নিয়ে মসজিদে আসবেন, সালাত আদায় করবেন, আপনি সালাত কবুল হবে না। তো এই জন্য সালাত কবুল হওয়ার জন্য বা ওযু পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার জন্য যেটা জরুরি মেসওয়াক, মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের জন্য সালাত আদায়ের পূর্বে বা ওযুর পূর্বে মেসওয়াক করা অত্যন্ত জরুরি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি উম্মতের জন্য যদি কষ্টকর না হতো, উম্মতের জন্য যদি কষ্টকর না হতো তাহলে আমি দুইটা কাজ করতাম। এক, প্রত্যেকটা সালাতের পূর্বে ওযু করা এবং ইশার সালাতকে আমি দেরিতে করা ওয়াজিব করে দিতাম। উম্মতের জন্য কষ্টকর হবে বিধায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিব করেন নাই, কিন্তু নিজে কিন্তু প্রত্যেকটা ওয়াক্তে সালাতের ওযুর পূর্বে আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন। এজন্য মেসওয়াক প্রত্যেকেই পকেটে রাখার চেষ্টা করবেন। ওযু করতেছেন, ওযু মেসওয়াকটা বাহির করে একটা দুইটা ডলা দিয়ে আপনি মেসওয়াক করে আপনি ওযু করলেন, খুব বেশি কষ্টকর নয়। আপনি যে কোনো পিটকুলির ডাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিটকুলির ডাল দিয়ে, জাইতুনের ডাল দিয়ে, এগুলো দিয়ে মেসওয়াক করতেন। তারপরে আপনি যেহেতু আমাদের আশেপাশে নিমের ডাল পাওয়া যায়, বা নিমের ডাল যদি নাও পাওয়া যায়, বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় অনেক মেসওয়াক। একটা মেসওয়াক দিকে 10 দিন, 14 দিন, 15 দিন আপনি দুই চারটা কিনে রাখেন নিমের, আপনি ওই যে জাইতুনের মেসওয়াক গুলো, এগুলো কিনে রাখেন, পকেটে রাখেন, খুব বেশি ভারী না তো। একটা সুন্নাত আদায় হয়ে গেল, সহজ একটা সুন্নাত ওযুর পূর্বে এই সুন্নাতগুলো আদায় করার চেষ্টা করবেন। তো ও মেসওয়াকের যে কত গুরুত্ব, আরেক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা থেকে আমি মেসওয়াকের গুরুত্বটা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায় শায়িত, বিদায়ের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জীবনের শেষ মুহূর্ত কথা বলতে পারছেন না, কথা বলার শক্তি নেই।
হাত লাড়ারও শক্তি নেই। এইরকম একটা মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহধর্মিণী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপর ভর দিয়ে শুয়ে আছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই তিনি ঘরে ঢুকলেন, তার হাতে ছিল একটা মেসওয়াক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেসওয়াকের দিকে বলতে পারতেছেন না, অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো তিনি বুঝতে পারছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের দুর্গন্ধ দূর করার জন্য সব সময় মেসওয়াক করতেন, অজুর পূর্বে মেসওয়াক করতেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকের দিকে তাকিয়ে আছে, অবশ্যই তিনি মেসওয়াক করার জন্য ইচ্ছা পোষণ করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মেসওয়াক করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারায় বোঝালেন, হ্যাঁ আমি মেসওয়াক করব। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাইয়ের কাছ থেকে মেসওয়াকটা নিলেন, নেওয়ার পরে তার হাতে দিলেন, তিনি চিবাতে পারছেন না, তিনি কি করবেন, চিবাতে পারছেন না। বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার এই মেসওয়াকটাকে নরম করে দিব, চিবিয়ে দিব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারায় বললেন, হ্যাঁ, চিবিয়ে দিতে বললেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের মুখের কামড় দিয়ে চিবিয়ে চিবিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চিবানো মেসওয়াক দিতে আস্তে আস্তে মেসওয়াক করলেন। হাতের কাছে পানি ছিল, মুখমণ্ডল ধৌত করলেন। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, বিদায়ের শেষ মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তে যে কর্মটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন সেটা হচ্ছে মেসওয়াক। মুখের দুর্গন্ধ যেন না থাকে এই জিনিসটা খেয়াল করতে হবে। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকের কত গুরুত্ব দিয়েছেন, মুখের দুর্গন্ধের কত গুরুত্ব দিয়েছেন, কত ঘৃণা করতেন মুখের দুর্গন্ধকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে যে কর্মটা করেছিলেন সেটা হচ্ছে মেসওয়াক। সুতরাং মেসওয়াক প্রত্যেকেই করার চেষ্টা করবেন, মেসওয়াক পকেটে রাখার চেষ্টা করবেন, 5 ওয়াক্ত সালাতের অজুর পূর্বে মেসওয়াক করার চেষ্টা করবেন, না হলেও তো অন্তত পক্ষে ফজরে, ইশায় বা দিনের বেলায় 2-3 ওয়াক্ত করার চেষ্টা করবেন। প্রত্যেকেই মেসওয়াককে পকেটে রাখার চেষ্টা করবেন। তো সম্মানিত মুসলিম মুসলিম একরাম, এটা হচ্ছে মেসওয়াক এবং